কিরে লাবণী, আজ মাঠে কি ব্যাপার?
কেন রে, কি হয়েছে? আমি কি মাঠে আসতে পারবো না?
না, কোনো সময় মাঠে আসিসনি তাই জিজ্ঞেস করলাম।
দেখি সর, তোর গায়ে অনেক কাদা ফাদা লেগে আছে, আমার গায়ে লেগে যাবে।
ওহ বাবা, ছুরি মাঠে এসে ঘাম দেখাইছি।
এই তুই আমাকে গালি দিলি কেন রে? এই তুই আমাকে মুখের ভাষা খারাপ করলি কেন?
তোকে আমি দেখে লবো।
এই যা, যা পারিস করে নিবি।
লাই ভাই, তোর কি হয়েছে? তুই কান্না করতে করতে আসছিস?
লাবণী মেরেছে মাঠে।
কি, তোকে লাবণী মেরেছে? তার এত বড় সাহস, সে আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছে। যত ভাই কোথায় আছে আমাকে দেখাবি?
চলো বোন।
চ।
কই ডেডিকে তো দেখতে পাচ্ছি না।
এই লাবণী, আর ভাইকে কিসের জন্য মেরেছিস রে?
ও এটা তোর ভাই? তোর ভাই কত বদমাইশ জানিস, আমাকে মুখের ভাষা খারাপ করেছে, ছুরি বলে মুখের ভাষা খারাপ করেছে।
এই একে গালি দিয়েছিস কিসের জন্য?
ও আগে আমাকে ফেলে দিয়েছিল, সেই জন্য ওকে গালি দিয়েছি।
তুই ফেলে দিয়েছিস বলে আমার ভাই তোকে গালি দিয়েছে। তোর সাহস কি করে হয় আমার ভাইকে মারা?
দেখ, তোর সাথে আমি ফালতু তর্ক করতে চাই না। অনেকদিন পর বিদেশ থেকে বাড়ি এসেছি, মাঠঘাট দেখতে এসেছি আর ডেডিকে খুঁজতে এসেছি।
তোর তো বিশাল অহংকার হয়ে গিয়েছে রে। বাইরে দুদিন পড়তে গেছিস আর মানুষকে মানুষ ভাবছিস না।
বিদেশে পড়তে গেলে একটা অকাত লাগে, যেটা তোদের মধ্যে নেই।
বেশি অকাত তুলে কথা বলবি না। তুই বিদেশে পড়াশোনা করিস আর আমি গ্রামে স্কুলে পড়াশোনা করি, তোর থেকে বেশি জ্ঞান আমার আছে।
তোরা গ্রামের মেয়ে গ্রামে চাষবাস করবে, আমার কাছে নাটকের ডায়লগ ছাড়তে আসিস না। গেট আউট, গা গন্ধ করছে, রাস্তা ছাড়।
উঠো বোন,
ঠিক আছে ধর, ওর বিশাল অহংকার হয়ে গেছে, সাধারণ গরিব মানুষদেরকে মানুষ মনে করে না। ঠিক আছে চো।
চলো বোন।
লাবণী মা, মাঠ পানে কি করতে গেছিলে?
এই তো ডেডি, একটু মাঠে গেছিলাম, কিন্তু আপনাকে তো দেখতে পেলাম না।
ও এই তো মা, একটু জল খেতে গেছিলাম।
ও আচ্ছা, এই জন্য আপনাকে মাঠে দেখতে পেলাম না। তা একটা বোতল আনতে পারেন না?
তা মা, তোমার মুখটা একটু শুকনো লাগছে কেন?
তা ডেডি, মুখটা শুকনো শুকনো বলতে আপনার সাথে দেখা করতে গিয়েছিলাম মাঠে। ওই মেয়েটার কি বেশ নাম, শুকিলা না কি নাম, ওই মেয়েটা আমাকে প্রচণ্ড হারে অপমান করেছে।
শুক্লা তোমাকে অপমান করেছে? কিন্তু শুক্লা তো ওরম ধরনের মেয়ে না, ও তো খুব শান্তশিষ্ট মেয়ে, আর ও তো খুব মেধাবী, আর ও তো এবছরে পশ্চিমবাংলার মধ্যে ফার্স্ট হয়েছে। আর তাছাড়া শুক্লা তো আমাদের এই গ্রামের গর্ব।
ডেডি, এটা আপনি কি বলছেন? আমার তো বিশ্বাস হচ্ছে না। ও এই গ্রামের মেয়ে হয়ে পশ্চিমবাংলার ফার্স্ট হয়েছে?
হ্যাঁ মা, গোটা পশ্চিমবাংলার মধ্যে ফার্স্ট হয়েছে। ঠিক আছে মা, তুমি এক কাজ করো, তুমি এখন বাড়ি যাও, মাঠে একটু কাজ আছে, কাজটা সেরে নিয়ে গা।
ঠিক আছে ডেডি। টোটো আসে না, কি ব্যাপার? অনেক লেট হয়ে যাচ্ছে। ওই তো একটা টোটো আসছে। ও টোটোওয়ালা দাঁড়ান।
কোথায় যাবে? আরে লাবণী।
শুকিলা, তুমি টোটো চালাচ্ছ? আরে আমি একটু বাজারে যাব।
হ্যাঁ বোন, টোটো চালাচ্ছি। আমরা গরিব মানুষ, ছোটবেলায় বাবা মা রেখে মারা গিয়েছে। আমি আর আমার ভাই আছি, কি করব, খরচ তো জোগাড় করতে হবে।
তা তো ঠিক, খরচ তো জোগাড় করতেই হবে।
ঠিক আছে লাবণী, বস।
বোন শুকিলা, সেদিনকে মাঠে আমি যে দুর্ব্যবহার করেছি আমি তার জন্য খুব দুঃখিত, পারলে আমাকে ক্ষমা করে দিও। আর আমি জানতাম না যে তুমি এই গোটা পশ্চিমবাংলায় ফার্স্ট হয়েছো আর এই গ্রামের গর্ব।
লাবণী, তোমার কথা আমি কিছু মনে করিনি। আমরা গরিব মানুষ, আমাদেরকে মনে করতে গেলে হবে না। কিন্তু সব থেকে আমার এটা খারাপ লেগেছে, তুমি এই গ্রামে মেয়ে, আমি এই গ্রামে মেয়ে, কিন্তু তোমার বিশাল অহংকার। অহংকার বেশি ভালো না, অহংকার মানুষের পতন। যাই হোক, তুমি শুধরে যাও, ভালো করে পড়াশোনা করো। আমি আর টোটো চালাবো না, আমি একটা চাকরি পেয়েছি।
তাই? এ তো খুব ভালো কথা। আর একটা কথা বোন, অহংকার মানুষের পতন, এটা খুব বাস্তব কথা। তাই আমি অহংকার দেখানো ছেড়ে দিয়েছি।